বিভিন্ন ধরনের পুঁতি পাওয়া যায়। আমরা putir bag তৈরি করার সময় আমরা যে পুঁতিগুলো ইউজ করি সবার কিন্তু দাম এক নয় এবং ডিজাইন এক নয়। পুঁতির ডিজাইনের ওপর পুঁতির দাম কিছুটা নির্ভর করে। তো আমরা যখন ব্যাগ বানাই তখন আমরা খেয়াল রাখি যে পুঁতির ব্যাগের দাম এমন একটা থাকবে যাতে সকলেই সেটা নিতে পারে। তো আজকে আমি সেটা বলে দেব যে কিভাবে কম খরচেও একটা ব্যাগ বানিয়ে নেওয়া যায়। তার আগে আমি একটু ব্যাগ সম্বন্ধে বলে দিই। আমি এখানে যে ব্যাগটা তৈরি করেছি সেটা আটের ফুল দিয়ে, অর্থাৎ 8টা পুঁতি দিয়ে আমি একটা ফুল বানিয়েছি। তারপর আমি পুরো ব্যাগটা তৈরি করছি। এখানে আমি বলে দিই যে নিয়ম একই আছে, যদি কেউ এই সাইজের থেকে বড় ব্যাগ বানাতে চান তাহলে ফুলের সংখ্যা বাড়িয়ে নেবেন, নিয়মের কোনো পরিবর্তন নেই। এখানে আমি 5খানা ফুল তৈরি করে নিচ্ছি। কেউ যদি আরও বেশি বড় ব্যাগ করতে চান ফুলের সংখ্যা বাড়িয়ে নেবেন। আর এই যে সুতোটা আমি ঘুরিয়ে সামনে নিয়ে আসছি তখন একটুখানি দেখে নেবেন কিভাবে আমি পুঁতিগুলো নিচ্ছি। সব ক্ষেত্রে নিয়ম কিন্তু একই। এবার আমরা চলে আসি পুঁতির খরচের ব্যাপারে। একটা ব্যাগে কতগুলো আমি পুঁতি খরচ করব সেটা নির্ভর করে ব্যাগের ডিজাইনের ওপর আর ব্যাগের সাইজের ওপর। ধরুন সেম সাইজের ব্যাগ আমি কম পুঁতিতে বানাতে চাইছি, সেক্ষেত্রে আমাকে কম পুঁতি লাগবে এমন ডিজাইন আমায় পছন্দ করতে হবে। এছাড়া পুঁতি কম খরচ করার আর কোনো উপায় নেই। আর এক হয় আমি ছোটো ব্যাগ বানাচ্ছি, দাম সেখানে কম পড়বে কারণ কম একটু পুঁতি লাগছে। যদি আমি সেম কোয়ালিটির পুঁতি নিয়ে ব্যাগ করতে চাই, অর্থাৎ কোয়ালিটি আমি একই রাখছি, তাহলে আমাকে পুঁতির খরচ একটু কমাতে হবে। আর পুঁতির খরচ কমাতে গেলে ডিজাইন পছন্দ করতে হবে যাতে কম পুঁতি লাগে। দেখুন, আমরা অনেক ডিজাইনই বানাই, সব ডিজাইন সবার পছন্দ হয় না। আবার অনেক ডিজাইন পছন্দ করলেও সেটা মানুষ ব্যবহার করতে চায় না। তো আমাদের একটু খেয়াল রাখতে হয় যে যাতে putir bag সকলেই একটা নিতে পারে। মেশিনে যে জিনিসগুলো তৈরি হয় তার দাম একটু কম হয়, তার একটু খরচ কম পড়ে।
কারণ সেখানে অল্প সময়ে অনেক জিনিস তৈরি হয়। কিন্তু যেগুলো হাতে তৈরি হয় তার খরচ একটু বেশি হয়, কারণ সেখানে শ্রম লাগে অনেক বেশি, সময় লাগে অনেক বেশি। এক্ষেত্রে একটা জিনিস সুবিধা আছে, হাতে যে জিনিসটা তৈরি হচ্ছে সেটা ইউনিক, একটাই হতে পারে। হতে পারে যে আপনি যেটা বানিয়েছেন সেটা এক পিসই বানানো হয়েছে, বা আপনি কোনো একটা ডিজাইন মনের মতো পছন্দ করে দিলেন সেটাই বানানো হবে। কিন্তু মেশিনে শুধুমাত্র একটার জন্য মেশিনে সেট আপ করা হয়েছে এটা কিন্তু নয়। সেই জন্য হাতে তৈরি জিনিসের চাহিদা একটু বেশি, একটু আলাদা হয়, একটু মজবুত করে বানানো যায়, মানে নিজের পছন্দ মতো। ধরুন যে জিনিসটা আপনি 60 mm সুতোয় বানাতে চাইছেন সেটা আপনার পছন্দ মতো 40 mm সুতোয় বানাতে পারেন, বা 40 mm সুতোয় বানানো কোনো কাজ আপনি হাতে কাউকে করে দিতে বললেন, সেটা 60 mm বানিয়ে দিতে বললেন, সে সেটা বানিয়ে দিতে পারবে। এখানে এই সুবিধাগুলো রয়েছে। কথা বলতে বলতে আমরা putir kaj অনেকটাই করে ফেলেছি। এখানে দেখুন আমি বাঁ হাতের সুতোয় দুটো পুঁতি নিয়েছি আর ডান হাতের সুতোয় নিয়েছি তিনটে, আর তিনটে পুঁতি কিন্তু আগেই আমার সুতোয় ছিল। এখানে একটা পুঁতি নিয়ে আগে কমলা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার বাঁ হাতের সুতোয় দুটো পুঁতি আর ডান হাতের সুতোয় তিনটে পুঁতি নিয়ে কমলা পুঁতিতে ক্রস দিচ্ছি। প্রত্যেকবারই ক্রস দেওয়ার পর একটা পুঁতি নিয়ে কমলা সুতোর মধ্যে দিয়ে পুঁতিটাকে নিয়ে নিতে হবে। এখানে সুতোটাকে ঘুরিয়ে নিতে হবে। যেহেতু একই নিয়ম তাই আর আমি পরের অংশটা তৈরি করে দেখাচ্ছি না। এই নিয়মই হবে পুরো ব্যাগটা। আমি এটা তৈরি করে নিয়েছি, আমার প্রয়োজন মতো সাইজের অংশ আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ফোল্ড করছি, করে সাইডগুলো জুড়ে দেব। সাইডগুলো আপনাদের পছন্দ মতোভাবে আপনারা জুড়তে পারেন, বিভিন্নভাবে জোড়া যায়। যেহেতু এটা নতুন ডিজাইনের একটা ব্যাগ, তাই খুব সহজভাবে জোড়া যাচ্ছে যে নিয়মে, আমি সেই নিয়মটাই এখানে দেখিয়ে দিচ্ছি। একদিকটা আমি তৈরি করে নিয়েছি কাজের সুবিধার জন্য, আর একদিকটা আমি তৈরি করে এখন দেখিয়ে দিচ্ছি। দুটো পাটকে সমান করে কমলা পুঁতির মধ্যে দিয়ে আমি সুতোটাকে নিয়ে নিচ্ছি।
এবার আমি এই অংশটা জুড়ব ওই ফুলের নিয়মে, যে 8টা পুঁতি দিয়ে আমি ফুল তৈরি করেছিলাম সেই ফুলের নিয়মেই আমি তৈরি করছি। 3টে পুঁতি আমি সুতোর মধ্যে নিয়ে নিয়েছি। এবার অপর প্রান্তে মানে অপর পাশের যে কমলা পুঁতি রয়েছে সমান সমান, সেই পুঁতির মধ্যে দিয়ে আমি সুতোটাকে নিয়ে নিলাম। এবার আমি সুতোটাকে ক্রস দেব, তার জন্য বাঁ হাতের সুতোয় নিয়েছি দুটো পুঁতি, ডান হাতের সুতোয় নিয়েছি একটা পুঁতি, কমলা পুঁতিতে আমি ক্রস দিয়ে দিচ্ছি। এবার পুঁতিটা গুনে দেখে নিন, এখানে 8টা পুঁতিই রয়েছে। 8টা পুঁতির ফুল এখানে তৈরি হয়েছে। ব্যাগের বডিটা তৈরি করার সময় আমি যে নিয়ম ফলো করেছি এখানেও সেই নিয়ম ফলো করছি। একটা সাদা পুঁতি নিয়ে কমলা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিচ্ছি। ঠিক অপর প্রান্তেও একই নিয়ম, অপর দিকে সুতোতেও আমি একই নিয়মে কাজ করব। এখানে এই প্রান্তের দুটো পুঁতি আমি সুতোর মধ্যে নিয়ে রাখলাম কাজের সুবিধার জন্য। এবার দেখুন বাম পাশেও আমি একটা পুঁতি নিয়ে কমলা পুঁতির মধ্যে সুতোটা নিয়েছি, আর ওখানে আমি একটা পুঁতি নিয়ে নেব। এবার কমলা পুঁতিতে ক্রস দিয়ে দেব। এখানেও দেখবেন আটের ফুল তৈরি হয়েছে। আবারও একই নিয়মে আমি দুটো সুতোয় দুটো সাদা পুঁতি নিয়ে কমলা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে যাব। যেহেতু ব্যাগের সাইড অংশ জুড়ছি আর এটা শেষ ফুল তৈরি হবে, এখানে নিয়মটা একটু দেখে নিতে হবে। প্রত্যেকটা ব্যাগের ক্ষেত্রে যেখানে কোণ তৈরি হচ্ছে সেখানে নিয়মটা একটু দেখে নিতে হবে। আমি এখানে কমলা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিয়েছি, নিয়ে একটা পুঁতি নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার কমলা পুঁতিতে ক্রস দেওয়ার কথা, যেহেতু এটা শেষ ফুল আর এটা কোণ তৈরি হবে, তাই কমলা পুঁতি আমি না নিয়ে ব্যাগের বডির অংশে যে কমলা পুঁতি আছে তার মধ্যে দিয়ে আমি সুতোটাকে নিয়ে নিলাম। এবার আমি গিঁট দিয়ে দেব। আর ব্যাগের নিয়ম তো জানেনই, প্রত্যেকবার গিঁট দেওয়ার পর এক্সট্রা সুতো কিছুটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হয়, তা না হলে সুতোটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি কেউ এক্সট্রা সুতো পুঁতির মধ্যে না নিতে চান, বা হয়তো ব্যাগটা তৈরি করতে করতে খেয়াল থাকলো না, খুব কাছে চলে এসেছে, সেক্ষেত্রে আগুনে মুখটা পুড়িয়ে দিতে পারেন। দেখুন ব্যাগের বডিটা তৈরি হয়ে গেছে। খুব কম পুঁতি দিয়ে একটা বড় সাইজের ব্যাগ বানানো হয়েছে।
putir bag তৈরি করার সময় পুঁতির খরচ কমানোর জন্য ডিজাইন পছন্দ করতে হবে এমন যেটা দেখতে খুব সুন্দর লাগবে, অথচ পুঁতির খরচ একটু কম হবে এবং কম সময়ে বানানো যাবে। বেশিরভাগ ক্ষেত্রে লম্বা পুঁতি ইউজ করলে পুঁতির খরচটা একটু কম হয়, গোল পুঁতি ব্যবহার করলে খরচ একটু বেশি হয়। এবার ডিজাইনের ওপর পুঁতি নিতে হয়। সবসময় যে আমি গোল পুঁতি ব্যবহার করি সব ডিজাইন তৈরি করতে পারবো তেমন নয়, আবার সব ডিজাইনে লম্বা পুঁতি ব্যবহার হয় না। চলুন এবার আমি হ্যান্ডেলটা জুড়ে নিই। আমি এখানে 60 mm সুতো দিয়ে হ্যান্ডেলটা জুড়ে নিচ্ছি এবং ডবল সুতো দিচ্ছি। সুতোটা আমি ঘুরিয়ে কমলা পুঁতির মধ্যে নিয়ে চলে আসছি আর দুটো সুতোর মধ্যে দিয়েই আমি পুঁতিগুলো নিয়ে নেব। ব্যাগের হ্যান্ডেলটা একটু মজবুত করা দরকার, তবে পুঁতি দিয়ে হ্যান্ডেল না করে আরও অন্যান্য জিনিসও ব্যবহার করতে পারবেন। বাজারে রেডিমেড হ্যান্ডেল অনেক পাওয়া যায়, মেটালের হ্যান্ডেল পাওয়া যায়, সুতোর হ্যান্ডেল পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করা যেতে পারে। ব্যাগের হ্যান্ডেল জোড়াটা নিজের পছন্দের ওপর, আর সব সময় চেষ্টা করবেন ব্যাগের হ্যান্ডেল যাতে একটু মজবুত হয়। আমাদের হ্যান্ডেল জোড়া হয়ে গেছে। ব্যাগের মধ্যে চেন বসানো আর কাপড় জোড়ার ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব। আমার চ্যানেলে অনেকগুলো সে ভিডিও রয়েছে, তাই আর আমি এখানে দেখিয়ে দিচ্ছি না। ব্যাগটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখুন সাইডের অংশটা ভারী সুন্দর লাগছে, সেম ডিজাইনেই জোড়া রয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে, অথচ পুঁতির খরচ অনেক কম হয়েছে। ব্যাগটা আমাদের পুরোপুরি তৈরি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে আরও একটা নতুন ডিজাইনের putir bag নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।